তার ক্ষমতাকে বাড়াতে পারবে, কিভাবে তার ক্ষমতাকে টিকিয়ে রাখতে পারবে, শুধুমাত্র সেই জন্য সংস্কার করে, জনগণের জন্য সংস্কার করে না। তাই আমরা, আমাদের যেটা দাবি, আমাদের পক্ষ থেকে, জনগণের পক্ষ থেকে যেটা দাবি, নির্বাচনের আগে সংস্কার হোক, নির্বাচন সংস্কারের পর নির্বাচন হোক, নির্বাচনের বিপক্ষে কেউ না। আমরা কেউ বলতেছি না যে নির্বাচন চাই না, আমরা চাই গণতান্ত্রিক দেশ, নির্বাচন দরকার। তবে হ্যাঁ, নির্বাচনের আগে যতটুকু সংস্কার না হলেই না, ততটুকু সংস্কার আমাদের দরকার। আপনি যদি এখন আমাদের দেশগুলোতে যান, আমাদের যে মৌলিক চাহিদাগুলো আছে, সেই মৌলিক চাহিদাগুলো পূরণ করার মতো অবস্থা নাই। আপনি আগে মৌলিক চাহিদাগুলো পূরণ করার মতো অবস্থা তৈরি করেন, একটা খুব ভালো রাজনৈতিক বা খুব ভালো একটা নির্বাচনের পরিবেশ তৈরি করেন, তারপর আপনি নির্বাচন দেন। কেন এখন নির্বাচন কেন দিতে হবে? একটা ভঙ্গুর দেশ, এই ভঙ্গুর দেশটাকে সবার আগে কি করা উচিত ছিল? আমাদের সংস্কার করা উচিত ছিল। কিন্তু সেখানে আমরা কি করতেছি? শুধুমাত্র একজন ব্যক্তির উপর সংস্কারের দায়িত্বটা দিয়ে যাচ্ছি, বাকি সবাই বলতেছে নির্বাচন দাও, নির্বাচন দাও, আমাকে ক্ষমতা দাও। নির্বাচন দিলেই তারা ক্ষমতা পেয়ে যাবে। সে অঢেল ক্ষমতা দিয়ে তারা এই 9 মাসে যা যা করেছে সেগুলো পরবর্তী সময়গুলোতে করবে। যদি এখনই নির্বাচন দেওয়া হয় এবং নির্বাচন দিয়ে তারা অঢেল ক্ষমতা পাওয়া যায়, তাহলে নতুন করে আরেকটা স্বৈরাচার তৈরি হবে না, তার কোনো গ্যারান্টি নেই।
এই আন্দোলন আপনাদের কতদিন চলবে?
আমরা শুরু করেছি গতকাল থেকে। আমরা আশা করি যতদিন পর্যন্ত একটা আশ্বাস না পাবো ততদিন পর্যন্ত আমরা এই আন্দোলন চালিয়ে যাবো ইনশাআল্লাহ।
আপনাদের আন্দোলনের মুখ্য উদ্দেশ্য কি?
আমাদের আন্দোলনের মুখ্য উদ্দেশ্য হচ্ছে আগে সংস্কার হোক, তারপর নির্বাচন হোক, সেটা যেই করুক। সংস্কার ইউনূস স্যারের আন্ডারেই হোক বা অন্য ইউনূস স্যারের মতো ভালো মানুষের মন মানসিকতার যে কেউ সংস্কার করুক, আমরা চাই আগে সংস্কার হোক, তারপর নির্বাচন হোক।